তাহলে ওইখান থেকে আমরা
বাও জাস্ট বাও, অসাধারণ। দেখো যত দূর চোখ যাবে খালি সর্ষে বাগান, সর্ষে বাগান। অপূর্ব অপূর্ব সিন, না দেখলে বিশ্বাস করবে। মামাম যাবে না দিকে। দেখো মেয়ে আবার অন্যদিকে চলে যাচ্ছে সর্ষে ক্ষেতের মধ্যে। মা যায় না এদিকে আসো, ওকে বারণ করছি। তো সুন্দর দেখো দৃশ্যটা, অপরূপ দৃশ্য, ওফ প্রাণ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। এদিকে আয়, এদিকে বড় বড় ফুল আছে, এদিকে আয়, এদিকে বড় ফুল আছে, আয়। ওকে ডাকছি আসছে না, আয় আয় দেখবি আয়। বড় ফুল আছে, অনেক ফুল আছে ওদিকটা, অনেক ফুল আছে বন্ধুরা। আসো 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 আসো, দারুণ। চলো চলো আরো ফুল দেখাবো, চলো। হেব্বি, আমার তো জাস্ট অসাধারণ লাগছে। ওফ, আর বাড়ি যেতে মনই করছে না, কিন্তু কি করব, নিরুপায়, ছেলেকে রেখে এসেছি। দেখো কি সুন্দর, ও ওয়াও, কি বলবো তোমাদের। ও যারা ভিডিও করতে চাইছো চলে এসো, দারুণ সুন্দর, ও খুব সুন্দর। ও ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। আর যায় না, এখানে দেখো, আর যেও না, চারদিকে খালি খালি সর্ষে ফুল, সর্ষে ফুল। ওফ হেব্বি ভালো লাগছে। দেখো দেখো খালি দেখো, দেখো খালি, ও মারাত্মক লেভেলের সুন্দর। ও এই সৌন্দর্য না মুখে প্রকাশ করা যায় না, এতটা সৌন্দর্য। তো এখানে গ্রাম অঞ্চলে এটাই তার মাধুর্য। দেখো এরা সবাই চাষ, এত কষ্ট করে চাষ করে, কাদের জন্য? আমাদের জন্য। চাষিরা এত কষ্ট করে, দেখো এত সুন্দরভাবে এরা চাষ করেছে, আজ তার সেই ফল, ফুল হয়েছে। এবার ফুল থেকে সেই ফলটা দেখো, এখানে ফলও বেরিয়ে গেছে। মানে এতটাই কষ্টের ফল হয়েছে এই ফল, আর সেইগুলোকে আমরাই ব্যবহার করি। আমাদের জন্যই চাষিরা একমাত্র, আমাদের কারণেই খালি চাষ করে। চলে আসো এদিকে, চলে আসো। তো দারুণ দেখো ভিডিওটা, ও সিনটা দেখো, খালি ভিউটা দেখো, ও মাই গড, হেভি হেভি। ওফ আমার তো মানে আর ঘরে যেতে ইচ্ছা করছে না বন্ধুরা, কি যে করি, দারুণ লাগছে। যাবি না ওদিকে, ওদিকে যেও না। কি না, হাম্পা কামড়ে দেবে, এরকম গুতিয়ে দেবে, চলে আয়। ঠিক আছে, খালি মেয়েটাকে খালি ডাকছি, মেয়েটা ওদিকে চলে যাচ্ছে, আমার মেয়ে। ও মা হেভি হেভি। আর ওইদিকে বন্ধুরা একটা কাণ্ড হয়ে গেছে, একটা কুকুরের বাচ্চা না একটা কিসের বাচ্চা যেন মরেছে, সেটাকে আবার পেঁচিয়ে বস্তা পেঁচিয়ে ফেলেছে।
হ্যাঁ মা,
সবাই ভাবছে মানুষের বাচ্চা কিনা বা মানুষ কিনা, সেই জন্য ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে সবাই।
তুমি বললে না ওদিকে যাবো, চলো না, চলো না কেন বাচ্চা না, চলো
হেভি, দাঁড়া না, হেভি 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 লাগছে। ও হ্যাঁ ওখানে, হ্যাঁ না গরু গুতায় কিন্তু। ও মা তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখো বন্ধুরা।
চলো না,
ও দেখো ওইদিকে সুপারি গাছ, সুপারি বাগান, ও দারুণ লাগছে কিন্তু, জাস্ট বাও বাও বাও।
Bye bye.
একটু দেখো, একটু দেখো, দেখো দেখো, এই দেখো ফুল ছিললো, এই দেখো আমি এটা ফুল ছিললো বসে বসে, এই দেখো দেখেছো, ওকে নিয়ে চলে এসেছি। তো তোমরা একবার দেখে নাও চারদিকটা আবার। ওই দিকটা সুপারি গাছের বাগান, এই দেখো ওই দিকটা সুপারি গাছ, প্রচুর সুপারি গাছ।
বাগান।
এখানে আসলে কিন্তু দারুণ ভিডিও হবে কিন্তু। কারা কারা ভিডিও করতে চাও সঙ্গে চলে এসো কিন্তু। আর কিন্তু বেশি দিন সর্ষে ফুল আর নেই, এবার সব দানা হয়ে যাবে, আর সর্ষে ফুল আর পাবে না। তো যার জন্য সবাই চলে এসো। অপূর্ব অপূর্ব সিন। ওইদিকে মাঠে ধানের ধান চাষ হচ্ছে, ধান চাষ করছে সবাই, দারুণ লাগছে দেখো, হেব্বি লাগছে, দারুণ লাগছে, ফ্যান্টাস্টিক।
মাসি বাড়ি চলো না।
উফ, ভাষায় আর প্রকাশ করতে পারছি না। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সবার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
তোমার জল খাবো।
আর আমি ছাড়তেও পারছি না ভিডিওটা।
চলো।